ভাবছেন সাইকেল কিনবেন, কিন্তু কোন সাইকেল নেবেন, কোন ব্র্যান্ডের সাইকেল নেবেন, আপনি কি জানেন যে কোন ব্র্যান্ডের সাইকেলটি ভালো হবে? যদি জেনে থাকেন তাহলে ভালো, আর যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো ব্র্যান্ড, এক নাম্বার ব্র্যান্ড মেঘনা কোম্পানির ভেলোস ব্র্যান্ড। হ্যাঁ, এই সাইকেলগুলো খুবই ভালো। এই সাইকেলগুলো আপনার বাংলাদেশের বাইরে এক্সপোর্ট হয়ে থাকে। আর এই সাইকেলগুলো হচ্ছে বৈশিষ্ট্য যেটা, এই বডিগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের হয়। দেখেন কালারগুলো আমি যদি দেখাই, এই কালারগুলো হচ্ছে আপনার অরিজিনাল স্কিন করা, হ্যাঁ, স্টিকার না কিন্তু, একদম অরিজিনাল স্কিন করা। আর এই বডিগুলো full aluminium, six zero six one গ্রেডের aluminium. Six zero six one গ্রেডের অ্যালুমিনিয়াম হওয়ার কারণে সাইকেলগুলো একদম লাইট হয়, হ্যাঁ, হালকা হয়। তো আপনারা যারা ভাবছেন যে সাইকেল কিনবেন, সাইকেল কেন কিনবেন? আপনি দেখা যায় স্টুডেন্ট, হ্যাঁ, আপনি সকালে বাসা থেকে বের হন, স্কুল যান, আবার কোচিং যান, আবার দেখা যায় যে আপনার বাসা থেকে বের হন, অফিস যাবেন, আবার অফিস থেকে বাসায় আসবেন। তো এখানে কিন্তু আপনার অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। হ্যাঁ, তো আপনি যদি একটু হিসাবি হন বা একটু স্বাস্থ্য সচেতন হন তাহলে আপনার জন্য একটা সাইকেল খুবই ভালো। আর বাংলাদেশে এখন যে ভাড়া বেড়ে গেছে, রিক্সা ভাড়া, বাস ভাড়া, এগুলো খুব বাড়তি। আবার সমস্যা, লাইনে দাঁড়ায় থাকতে হয়, ভাড়া ডাবল দিতে হয়। আর আপনার যদি একটা সাইকেল থাকে তো আপনি নিজেই রাইড করে জায়গা মতো যেতে পারবেন, আসতে পারবেন। কি হচ্ছে আপনার এক্সট্রা কাজগুলো করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে টাকা খরচ হবে, এই কারণে দেখা যায় যেতে মন চায় না। তো সাইকেল থাকলে আপনি একটা টান দিয়ে চলে যেতে পারলেন। আর এই সাইকেলগুলো হচ্ছে আপনার মেঘনা কোম্পানির ভ্যালো সাইকেল। এই কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, আর চাকাটা দেখেন, চাকাটা একদম অনেক ফ্রি, যখন আপনি ঘুরবে স্মুথভাবে ঘুরবে, ঠিক আছে, ঘুরতেই থাকে। আর হচ্ছে এই রিমগুলোও অ্যালুমিনিয়াম, যেহেতু এখন বৃষ্টির সময় আপনার রিমগুলা বৃষ্টিতে পানিতে ভিজলেও সমস্যা হবে না। আর বডিগুলো তো অ্যালুমিনিয়ামই, আর হ্যান্ডেল, স্টিম এগুলো সহ অ্যালুমিনিয়াম। আবার দেখা যায় আমাদের অনেকের সাইজ, আমরা এক একজন লম্বা কম বেশি হয়ে থাকি, তো আপনি জাস্ট এটা এখান থেকে লক দেওয়া আছে, আপ ডাউন করবেন এবং লক করে দিবেন, জাস্ট হয়ে গেল, মানে সিট টাইট হয়ে গেছে। হ্যাঁ, আর সাইকেলের ওয়েটগুলো যদি বলি, সাইকেলের ওয়েট একদম হালকা, ঠিক আছে। আর আপনারা যদি আমাদের কাছ থেকে এই সাইকেলটি অর্ডার করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ ইমরান সাইকেল মার্টে নক করতে পারেন, বা আমাদের WhatsApp number zero one five three five double zero six five zero eight এই নাম্বারে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম।